সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের ক্লাস শুরু করছে। আজ আমরা আলোচনা করব রাজপুত চিত্রকলা নিয়ে। অর্থাৎ রাজপুতীরা যে ধরনের শিল্পকর্ম চর্চা করছিল, চিত্রকলায় তারা যে অবদান রাখছিল, সেই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। ভারতীয় শিল্পকলায় মুঘল চিত্রকলার পরে রাজপুত চিত্রকলা অবস্থান। তাহলে মুঘলদের পরপরই রাজপুতদের একটা গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। রাজপুত চিত্র হলো রাজপুতানা, বুন্দেলখণ্ড ও হিমালয়ের অন্তর্গত পাঞ্জাবের চিত্র। রাজপুত চিত্রাবলী মুঘল আমলের সমসাময়িক হলেও তা মুঘল চিত্রকলা দ্বারা পরিপুষ্ট নয়। হিন্দু ধর্মীয় বিষয় এ সময় এক নতুন প্রাণ ফিরে পায় এবং সব ধরনের শিল্পকলার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করে। 1600 শতাব্দীর শেষ ভাগ হতে 1900 শতাব্দী পর্যন্ত এই রাজপুত চিত্রকলা আপনার স্থায়ী ছিল এবং এই সময় সব থেকে বেশি পরিমাণ চিত্রকর্ম অঙ্কন করা হয়। আর এই রাজপুত চিত্রকলাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো রাজস্থানী এবং একটা পাহাড়ি। মূলত রাজস্থানী চিত্র রাজপুত চিত্র নামে পরিচিত। এই রাজপুত চিত্রকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো রাজস্থানী আর একটা হলো পাহাড়ি। এছাড়া কাংড়া কাংড়া আছে, কিন্তু আমরা মূলত রাজপুতটা আলোচনা করব। কিভাবে এই চিত্রের উৎপত্তি হয়েছে এবং বিষয়বস্তুটা কি আগে জেনে নিই। রাজপুত চিত্রের উৎপত্তি হয়েছে মূলত মুঘল চিত্রকলা থেকে। রাজপুত ও মুঘল চিত্র সমসাময়িক হলেও পার্থক্য লক্ষণীয়। সাধারণত চিত্রের বিষয় ও অঙ্কন রীতি থেকে এই পার্থক্য দেখা যায়। মুঘল চিত্রের বিষয় হলো ব্যক্তিগত, সেজন্য এখানে প্রতিকৃতি ও মুঘল দরবারের ঘটনা বিষয় চিত্রস্থান পেয়েছে। ওই যে বাবরনামা, আকবরনামা, তারপরে তো আপনার ওই যে ওদের যে ভাস্কর্য প্রতিকৃতিগুলো, এগুলো কিন্তু সব ব্যক্তিকেন্দ্রিক, রাজা বাদশাহ এই কেন্দ্রিক, জমিদার। কিন্তু রাজপুত চিত্র মধ্যযুগের হিন্দু, তারপরে আপনার এখানে কি বলছে, রাজপুত চিত্র মধ্যযুগের হিন্দি সাহিত্য দ্বারা অনুপ্রাণিত। ভারতীয় পৌরাণিক কাহিনী, কৃষ্ণলীলা, সঙ্গীত, ভারতীয় প্রণয় লীলা না জানা থাকলে ইহার বিষয় বোঝা যায় না। মুঘল চিত্র প্রধানত হলো মিনিয়েচার পেন্টিং, মানে ছোট ছোট, মিনিয়েচার মানে ক্ষুদ্র ছোট ছোট পেন্টিং। আর রাজপুত চিত্র হলো ছোট করে আঁকা ফ্রেস্কো চিত্র। রাজপুত চিত্রকে যদি বড় করে আঁকা হয় তবে তা বিশাল দেওয়াল চিত্র পরিণত হবে। বিষয়বস্তু কি ছিল? রাজপুত চিত্রের বিষয়বস্তুর মধ্যে ছিল হিন্দু ধর্মের বিভিন্ন ধর্মগ্রন্থ বর্ণিত কাহিনী, বিশেষ করে শ্রী ভগবত। তবে এটাই একান্ত নির্ভর ছিল না, মহাকাব্য থেকেও বিষয়বস্তু এসেছে। অর্থাৎ ধর্মীয় যেসব কাহিনীগুলো ছিল সেগুলো অবলম্বনেই চিত্রকলাগুলো অঙ্কন করা হয়েছিল। অল্প করে দেবেন বিষয়বস্তু। রাজপুত চিত্রের বৈশিষ্ট্যগুলো কি, এখানে পয়েন্ট আকারে লিখবেন। তিনটা পয়েন্ট দিলেন। রাজপুত চিত্রের বর্ণ সমতল, তাতে রঙের পার্থক্য নাই, একটা পয়েন্ট মানে একটা বৈশিষ্ট্য। রাতের চিত্র দিনের মতো আলোকময়, একটা। রাজপুত চিত্রের যেসব বৈশিষ্ট্য লক্ষ্য তার মধ্যে দেখা যায় নায়িকার চোখ হবে বড়, আয়তক্ষেত্রের মতন বা পদ্ম ফুলের মতো, খোলা চুল গুচ্ছে গুচ্ছে ঘন মেঘের মতো পড়বে। এখানেও আপনারা একটা একটা করে পয়েন্ট দেবেন। এখানে অনেকগুলো পয়েন্ট আমি প্যারা আকারে দিয়ে রাখছি, আপনারা এখান থেকে 5টা পয়েন্ট দেবেন, মাত্র 5টা অনলি। রাজপুত চিত্রকলা প্রধানত সাহিত্যের চিত্র আমরা লক্ষ্য করি। সাহিত্য মানে আপনার যে ধর্মীয় যে কাহিনীগুলো, এই কাহিনীগুলো এখানে লক্ষ্য করা যাচ্ছে। তার ভিতরে আছে কি গীতগোবিন্দ, এগুলো আগেই বলেছি, ভগবত পুরাণ, তারপরে চৌর পঞ্চালিকা, 12 মাস, রাগমালা। এবার রাজপুত চিত্রের কলার মানে কি কি, এখানে দুইটা দিলে হবে। এই যে মানে আপনার সাহিত্য থেকে কি কি বিষয় নেওয়া হয়েছে সেটা বলা হয়েছে, এবং এখানে বর্ণনায় গিয়ে আপনি এই যে চিত্রকর্ম উল্লেখযোগ্য, যদি কেউ মনে করে যে আমি এটা দিব না, এই যে সাহিত্যের এই বিষয়টা দিব না, যে কি কি সাহিত্য থেকে নেওয়া হয়েছে এটা দেব না, সরাসরি যদি বলে যে আমরা সরাসরি শিল্পকর্মের বর্ণনা, তাহলে আপনি শিল্পকর্ম বর্ণনা দেবেন, মা ও শিশু, অপেক্ষা, বিশ্রাম, এটা তিনটা বর্ণনা দিলে হবে। তারপর পরিশেষে বলা যায় যে রাজপুত চিত্রকলা সম্বন্ধে আমাদের জ্ঞান পুঙ্খানুপুঙ্খ তো নয়ই, সম্পূর্ণ নয়। রাজপুত চিত্রকলা মুঘল চিত্রকলা পদ্ধতিতে আঁকা হলেও তা মুঘল চিত্রকলা থেকে আলাদা। রাজপুত চিত্রকলায় তৎকালীন ভারতীয় ধর্মীয় সাহিত্য চিত্রকলা সম্বন্ধে খুব ভালো ধারণা পাওয়া যায়। ভারতীয় চিত্রকলা তাই রাজপুত চিত্রকলা অবদান অনস্বীকার্য। এগুলো একদম নিজের মতো করে লিখবেন। আর মূলত তাহলে রাজপুত চিত্রকলা ধর্মকেন্দ্রিক, এটা মাথায় রাখবেন। বিভিন্ন পুরাণ ধর্মের কাহিনী অবলম্বনে এই চিত্রগুলো অঙ্কন করা। এই জিনিসটা মাথায় রাখলে দেখবেন যে এখান থেকে আপনি 1-1.5 পেজ লিখতে পারছেন। আর আমাদের প্রশ্নের দৈর্ঘ্য হবে, দীর্ঘতা হবে সর্বোচ্চ 2 থেকে 2.5 পেজ, সর্বোচ্চ 2 থেকে 2.5 পেজ। সুন্দর করে গুছিয়ে লিখবেন 2 থেকে 2.5 পেজ। ওই যে গদবাদা 8 পেজ, 9 পেজ, 7 পেজ এরকম লেখার দরকার নেই। 2 থেকে 2.5 পেজ, 8 নম্বর প্রশ্ন থাকবে, 8 নম্বরের জন্য এটাই এনাফ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাসে যুক্ত থাকার জন্য। আমরা একটু পরে আপনাদের শিটটা দিয়ে দিচ্ছি।